হাস্য করিও না, মনোযোগ সহকারে মুখ পাঠ মুখস্থ করিয়া যাও।
হ্যাঁ, আমি ওদের পড়াবো পণ্ডিত মশাই।
পড়াও।
যেমন বলে দিয়েছি সেইভাবে সবাই পড়বে। ওই ব্যাকরণ বইটাতে পড়। নর ন ন নর নরা।
সংস্কৃত পড়বে তারা যারা ঘাটের পাড়া।
নরম নর নরান।
পণ্ডিত মশাই নাক ডাকিয়ে ছাত্রদের পড়ান।
ন ন নরেন নরভ্যাম নরই।
খেতে বড় ভালো লাগে জিভে গজা রাবড়ি দই।
নরায় নরভ্যাম নরভ্য।
লেখাপড়া শিখলে পরে হয়ে যাবে অসভ্য।
আহ, চিৎকার করিতেছ কেন?
চিৎকার তো করিনি পণ্ডিত মশাই, আমরা শব্দরূপ মুখস্থ করছিলাম।
অতি উত্তম। এখনই প্রশ্ন করিতেছি, উত্তর প্রদান করো। শব্দরূপ ও ধাতুরূপের মধ্যে কি পার্থক্য রহিয়াছে?
আমি বলবো পণ্ডিত মশাই।
বলো।
লৌহ এক প্রকার ধাতু, মাটিতে ফেলিয়া দিলে ওই ধাতু হইতে যে আওয়াজ বাহির হয় তাহাকে শব্দ বলে।
তোমার মস্তিষ্ক গোবরে পরিপূর্ণ, নিকটে আইসো, আমি তোমায় কর্ণ মুলিয়া দিব।
বারে পড়া পারলে না বাতাসা, আপনি আমার কান বললেন কেন?
তুমি কে?
আমি তো ঢেঁড়স।
ঢেঁড়স ভাতে খাইতে অতি উত্তম লাগে। ইংরেজিতে বলো।
অর্ডার ইংরাজি হয় না।
কারণ ঢেঁড়স বাটি খেতে খুব বাজে লাগে।
প্রতিটা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করা যায়।
তাহলে এটার অনুবাদ কি হবে পণ্ডিত মশাই? দরজা ক্যাচ করিয়া আওয়াজ করিতেই সে ফ্যাচ করিয়া হাঁচিয়া ফেলিল এবং ল্যাজ গোটাইয়া চা দৌড় পালাইল।
ইহা কঠিন বটে। আমি আগামীকাল তোমাদিগকে ইহা বলিব। এখানে ফুলুরি, তব পাঠ মুখস্থ হইয়াছে?
জলের মতো।
অতি উত্তম, বল।
সান, চন্দ্র, রাত্রি, নুন, দুপুর, নাইট, সূর্য, মন।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, মনোযোগ দিয়া শ্রবণ করো। রাত্রি, নাইট, চন্দ্র, মুন, সান, সূর্য, দুপুর, নুন।
ওটা কি নুন পণ্ডিত মশাই? যে নুন তরকারিতে খায় সে এই নুন?
মূর্খ, তোমরা গর্দভ, তোমরা এক একটা বলিবর্দ।
কিসের ফর্দ তর্কচঞ্চু মশাই?
ফর্দ নহে, বলিবর্দ। আপনার সন্তানগুলি এক একটি বলিবর্দ।
এই মরেছে, বলিবর্দ আবার কাকে বলে?
সার সার, সকলকে ত্যায্যপুত্র করিয়া আপনি সন্ন্যাসী হইয়া হিমালয়ে চলিয়া যাউন, নচেত আপনি শান্তি পাইবেন না।
হিমালয়ে যদি যেতেই হয় একা যাব ভেবেছেন নাকি?
না না, আমি সঙ্গে যাইতে পারিব না। আমার সন্ন্যাসী হইবার বিন্দু মাত্র ইচ্ছা নাই।
দূর মশাই, আপনার কথা কে বলেছে? আমি বলছি এদের কথা। এগুলোকে নিয়ে গিয়ে মাথা ন্যাড়া করিয়ে গাছের ডালে ঝুলিয়ে রেখে তারপর সন্ন্যাসী হব, তার আগে নয়। তার আগে দেখি একবার। বাতাসা, হস্তি ইংরেজি কি বলতো?
হস্তি, হস্তি ইংরেজি হল হ্যান্ডি।
হ্যান্ডি?
কেন? হ্যান্ড মানে হস্ত, তার সঙ্গে দীর্ঘই যোগ করলে বাংলায় হস্তি আর ইংরেজিতে হ্যান্ডি।
তুই দেখছি একেবারে শেক্সপিয়ারের জ্যাঠামশাই। হস্তি যখন হ্যান্ডি তখন তখন এই দেখ আমার হস্ত হচ্ছে ডান্ডি। আজকে আমি তোদের শেষই করে ফেলবো, এক একটা করে পা ভাঙবো তবে ছাড়বো।
আহা আহা আহা, অত ক্রুদ্ধ হইয়া প্রহার করিবেন না, রক্ত নির্গত হইতে পারে। ওরে পিতা,
এই যা, এ কি হলো? মারতে মারতে একেবারে পণ্ডিত মশাইয়ের গালে। ও ও তর্কচঞ্চু মশাই, তর্কচঞ্চু মশাই, এ কি? এ যে নড়েও না চড়েও না। ও ছেচকি, ছেচকি,
আরে কি হয়েছে জামাইবাবু?
এই দেখ না, পণ্ডিত মশাইয়ের গালে এত জোরে চড় মেরেছি পণ্ডিত মশাই অজ্ঞান হয়ে গেছে।
মরে যায়নি তো বাবা?
সে কি রে, মরে যাবে কি রে?
দেখো না, নড়ছে না তো একদম। স্যার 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 sir একটু স্যার। সত্যি তো জামাইবাবু, দাঁতটাও একটু কেমন যেন।
কি সর্বনাশী কাণ্ড! হায় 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 হায়।
ফাঁসিও হতে পারে কিন্তু বাবা।
হ্যাঁ, ফাঁসি? গলায় যে বড় সুরসুরি লাগবে রে।
একমাত্র মৃদু উষ্ণ গোদুগ্ধ পাওয়া যাইবে? দন্তমূলে বড় যন্ত্রণা, গণ্ডদেশ টনটনাইতেছে।
ওগো শুনছো? কই গো?
আসছি। ও বাবা, বাবা, মা বলল।
কি বললো?
এই দুধ নেই বাবা।
আরে ঘরের কড়াইটা ধুয়ে আনতে বল, তাতেই হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছে বাবা।
এই তো মা।
এক চামচ গরম দুধ নিয়ে এসো তো।
উফ বাপরে বাপ, দুধ কোথায় পাবো গো? হুম, মুসুর ডাল ছিল, নিয়ে এলাম। একটু পচা পচা গন্ধ বেরিয়েছে বটে, কিন্তু নাক টিপে গিলে নিলে টের পাওয়া যাবে না, বুঝলে? হুম।
আরে তাই দাও, তবে ছোট চামচে করে দাও।
দুগ্ধের পরিবর্তে ডাইল, তাহাও আবার পচা গন্ধে পরিপূর্ণ। ওরে আমার পিতা!
বাবা।